বিজেপিতে গিয়েছিল আমাদের সুবনদা, সুবনদের ছোট প্রাক্তন মেয়র, প্রাক্তন মন্ত্রী, আবার দেখা করলো, সঙ্গে সঙ্গে ইম্পর্টেন্ট পোস্টে চেয়ারম্যান, কোনো অসুবিধা নেই। শ্রীটা থাকতে হবে, এইচ থাকলে হবে না, এমডি থাকলে হবে না। এমডি থাকলে অনেক পরীক্ষা নিরীক্ষা হবে, অনেক দেখাশোনা হবে, অনেক মানে ইনকোয়ারি হবে, তদন্ত হবে, তারপরে দলের পোস্ট এবং সরকারি পোস্ট দুটোই মিলবে। আর শ্রী ওই যে এমডি থাকলে হবে না, এইচ থাকতে হবে, তাহলে হবে। তাহলে এইচ থাকতে হবে তো বিজেপিরও এজেন্ডা এইচ, তোমাদেরও এজেন্ডা এইচ, তা সেটাই হোক না, অসুবিধা কি আছে? যে আসবে আসবে, আমাদের কোনো অসুবিধা না, আমরা যেমন হচ্ছি তেমনি থাকবো। যাদের দিয়ে দল মুর্শিদাবাদ চালাচ্ছে, এটার ফল কি হবে? আমি তো বলেছি 20 থেকে 10-এ আসবে, তার থেকেও যদি না নেমে যায়, শুধু পরীক্ষা করে নে, দেখে নে, তাহলে বুঝে যাবে।